অন্যান্য র্যালির প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপস্থিত হয়েছেন টাঙ্গাইল জেলা বিএনপির বারবার সাবেক বারবার সফল সভাপতি, কেন্দ্রীয় বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, বাসাইল সখীপুরের জনগণের জননন্দিত নেতা, টাঙ্গাইল জেলা চল্লিশ লক্ষ মানুষের রাজনৈতিক অভিভাবক অ্যাডভোকেট আহমেদ আজম খান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি টাঙ্গাইলের আর কৃতি সন্তান, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সফল সভাপতি, কেন্দ্রীয় যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক, সাবেক তুখোড় ছাত্রনেতা, ছাত্র দলের সোনালী ফসল জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে আজকে বর্ণাঢ্য র্যালির নেতৃত্ব দিবেন টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক তুখোড় ছাত্রনেতা জননেতা জনাব হাসানুজ্জামিল শাহীন আমাদের বর্ণাঢ্য র্যালির নেতৃত্ব দিবেন। টাঙ্গাইল জেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, টাঙ্গাইলের আর কৃতি সন্তান, সাবেক তুখোড় ছাত্রনেতা, টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী শফিকুর রহমান লিটন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সাবেক বিপ্লবী সহসভাপতি আতাউর রহমান জিন্না, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আশরাফ পাহেলি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। টাঙ্গাইল জেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক সাবেক তুখোড় ছাত্র নেতা খন্দকার রাশেদুল আলম রাশেদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। টাঙ্গাইল জেলা যুব দলের বিপ্লবী সদস্য সচিব সাবেক তুখোড় ছাত্র নেতা তহিদুল ইসলাম বাবু সহ অসংখ্য নেতৃবৃন্দ, প্রিয় প্রিয় ভাইয়ের আমার, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে টাঙ্গাইল পৌর উদ্যানে এসে উপস্থিত হন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বর্ণাঢ্য র্যালির কার্যক্রম শুরু হতে যাচ্ছে।